আসসালামু আলাইকুম, আদাব। আজকের যে বিষয়টা আমি আলোচনা করতাম চাইতেছি, বিভিন্ন অনলাইনে দেখতেছি যে বিভিন্ন দলের লোক এখন বলতেছে যে জামাত খমা চাইতে হবে। একাত্তরের যুদ্ধের পূর্বে বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা এলাকায় হাতে গোনা কিছু লোকে রাজনীতি করতেন, আমরা যা শুনেছি এবং বিভিন্ন ইতিহাস থেকেও আমরা পাই। তো যুদ্ধের সময় কিন্তু কিছু নেতৃবৃন্দ পাকিস্তানকে সমর্থন করেছিলেন এবং প্রত্যেকটা এলাকায় এই ধরনের লোক ছিলেন কিছু। এটা তাদের রাজনৈতিক ব্যক্তিগত মতামত দিতেই পারেন। যেমন আমরা এখন কেউ আওয়ামী লীগ সমর্থন করি, কেউ জাতীয় পার্টি, কেউ জামাত, কেউ বিএনপি, এটা করতেই পারে। এই জন্য তারা অপরাধী নাই, তারা দোষী নাই। যুদ্ধের সময় আমরা শুনেছি, যদিও তখন আমার বয়স বোধহয় সাত আট ছিল, তবে মুরব্বীদের কাছ থেকে শুনেছি, যখন পাঞ্জাবি এক দুইবার আসছে, তাদেরকে অনেক সময় এলাকার মানুষ নৌকা এবং মানুষ দিয়া সহযোগিতা করেছেন। আর রেজাকারও ছিল আমাদের এলাকায়। একটা যুদ্ধর আগে আগে আমাদের এলাকার বন্দুকগুলা মার্কুলি নিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের বাড়িতে দুইটা বন্দুক ছিল। এই বন্দুক স্বাধীনের দুই দিন আগে বোধহয় দেওয়া লাগছে। আর এই রেজাকারদের নেতৃত্বে আমাদের এলাকার সম্মানিত লোক ছিলেন, যাদের নেতৃত্বে এই বন্দুকগুলো নেওয়া হয়েছিল। তাদের নামও বলতে পারবো, যা শুনেছি, তবে আমি বলতে চাই না। তারা কিন্তু অনেকেই আছেন বিভিন্ন দলেই, আওয়ামী লীগ, বিএনপি দলে ওইসব পরিবারের সদস্যরা যুক্ত আছেন।
তো আমাদের দেশের যে জাতীয় রাজনীতি, বঙ্গবন্ধুর নিয়ে সমালোচনা, কেউ জিয়াউর রহমানকে নিয়ে সমালোচনা, এইসব করতে করতে আজকে আমাদের দেশে সাধারণ যারা নেতৃবৃন্দ এলাকার, যারা আওয়ামী লীগের বিভিন্ন পদে ছিলেন, দেখা যায় তাদেরকে রাস্তাঘাটে বিভিন্ন এলাকায়, বিশেষ করে আমাদের সিলেট মোটামুটি ভালো, সুনামগঞ্জ, অন্য অন্য এলাকায় আওয়ামী লীগ নেতৃবৃন্দদেরকে মারধর করা হইতেছে। এগুলা অবশ্যই নিন্দনীয়, যা জীবনে এই ধরনের ঘটে নাই। তো এইভাবে বিতর্ক সৃষ্টি কইরা সাধারণ জনগণের মধ্যে একটা সমস্যা সৃষ্টি করার পিছনে কিন্তু আমি মনে করি দায়ী এই আওয়ামী লীগ বিএনপির নেতৃবৃন্দ। তারা যদি রাজনীতিক দিক দিয়া তারা যদি বিশেষ বিশেষ দিকগুলা তারা একমত থাকতো, তাহলে আজকে এই দেশের অবস্থা এমন হয় না। তো এখন জামাত ক্ষমা চাইতে হইবে। জামাত কেন ক্ষমা চাইবে? জামাতের যারা যুদ্ধ অপরাধী বলা হয়েছে, হাসা কতটুকু আমরা জানি না, তাদের বিচার তো আওয়ামী লীগ সরকার করেছে। আর যারা যুদ্ধ অপরাধী ছিল, অনেক হয়তো মারা গেছে, অনেক আছেন, তা সত্ত্বে জামাতকে নিয়ে আওয়ামী লীগ রাজনীতি করেছে, জামাতকে নিয়ে বিএনপি রাজনীতি করেছে, জামাতের অনেক নেতৃবৃন্দ এমপি হয়েছেন। এরপরেও কেন তারা এখন ক্ষমা চাইতে হবে? এটা আমার জাতির কাছে প্রশ্ন। কেন এই দলগুলা এক এক সময় এক কথা এনে বিতর্ক সৃষ্টি করে? কেন সব দল মিলেমিশে তারা নির্বাচনের দিকে এগিয়ে না যায়? তাদের কি প্রত্যেকটা দলেরই কি উদ্দেশ্য তারা ক্ষমতায় যাওয়া? রাষ্ট্রের একটা মূলনীতি আছে, এই মূলনীতি তারা ঠিক কইরা তারপর তারা অন্য অন্য বিষয়ে বিতর্ক করুক। আমাদের দেশের জনগণ তো এটাই আশা করে, দেশের শান্তি।
একবার বলবে যে আওয়ামী লীগ খারাপ, কেউ বলবে বিএনপি খারাপ, কেউ বলবে জামাত খারাপ। এগুলা তো সাধারণ লোকের তো মাথা ব্যথা নাই। এইসব যারা বাংলাদেশের রাষ্ট্রের এমপি মন্ত্রী হয়, নেতৃত্ব দেয়, তারাই তো এইসব ভুল বুঝাবুঝির বিতর্ক সৃষ্টি করে। জামাতকে নিয়ে যেহেতু আওয়ামী লীগ, বিএনপি তারা নির্বাচন করেছে, এখন আবার জামাতকে নিয়ে কেন বিতর্ক সৃষ্টি করে? স্বার্থের সময় জামাতকে টাইম নিয়ে আনে, আর স্বার্থের আঘাত আসলেই জামাতের সমালোচনা করে। তো এতে তো আমাদের দেশ জাতির ক্ষতি। আগামীতে নির্বাচন যখন হবে তখন মানুষ যাদেরকে ভালো মনে করবে তাকে ভোট দিবে। জামাত কেন নতুন করে ক্ষমা চাইতে হইবে? তাইলে তো বিগত দিনে যে তারা পার্লামেন্টের এমপি হয়েছিল, এতে তো উভয় দলেরই সমর্থন ছিল। এইসব রাজনৈতিক স্বার্থে, ব্যক্তিগত স্বার্থে এইসব কথাবার্তা আসলে সাধারণ জনগণ মেনে নিতে পারতেছে না। সাধারণ জনগণ চায় না এইসব বিতর্ক আর হোক। সব দল নির্বাচনে অংশগ্রহণ করবে এবং জনগণ যাকে ভালো মনে করবে তাকে ভোট দিবে। যে দল ক্ষমতায় আসবে তাকে স্বাগত জানাবে। এটাই একটা গণতান্ত্রিক রাষ্ট্রের নিয়ম। ধন্যবাদ।